আজকে দুপুরের মেনু এখানে সাদা ভাত আছে, গরম গরম সাদা ভাত ধোয়া উঠছে। এখানে ফ্রাইড রাইস আছে, এখানে চিচিঙ্গে আলুর ঝোল আছে, এটা পটল চিংড়ি আছে, এখানে আছে গরুর মাংস দিয়ে আলু দিয়ে, এটা আছে মাছের ঝাল টমেটো দিয়ে, এখানে আছে চিলি চিকেন। আর এখানে আছে হাঁসের মাংস আলু দিয়ে রান্না করেছি, একটু ঝোল ঝোল। এখানে স্যালাড আছে, শসা, পেঁয়াজ, লেবু আর টমেটো আছে স্যালাডে। এখানে আছে এটা ন্যাংড়া আম, এখানে দু রকমের আম কেটেছি। আর এখানে আছে 5 রকমের মিষ্টি।